আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। তো যাই হোক, ভাবি আর আমি ক্যামেরার সামনে, আমরা হলো নদীর ওই পার গেছিলাম, হ্যাঁ, কাজ করার জন্য, আপনাদের সাথে শেয়ার করা হয়েছে। আর ভাবির জন্য সবাই দোয়া করবেন।
এই যে, আজকেও আসলাম চরে।
পাগল কেডা?
তাই বাদাম লাগাই কেডা? তাই ভাই, বাদাম লাগাই কেডা?
বাদাম লাগাই একজনে। কান্দি কাটে কেডা?
পোলা পেন নিছেন বাদাম লাগাইতে?
তো ইয়া না কইলো যে বাদাম লাগাই দিব।
বাউলা খেত কত দূর বসে?
কান্দি কাটে কেডা? মন্নার ফোলা? মানে ছোট ছোট দুইজনে কাম করতেছে।
মনে ছোটটা না, বড়টা।
একবার বড় রে।
অরান হয়ে গেছি গো, পানি আস্তে আস্তে অরান হয়ে গেছে।
ওই যে এই বিল্ডিং এর ওখানে ই ঠিক হলো যেটা, তোর কান্দি কাটা হয়ে গেল, যাই আবার ইয়া নিরাইবো।
মাঝিরে আমরা থইয়া জায়গা, ওই যে মাঝি আমরা জায়গা। হ্যাঁ, এই যে, আজকেও আসলাম চরে। ওই যে ওদিকে মামাই যাইতেছে আগে। কাম করে কেমনে বইয়া
করে।
কোন?
এই পেজটার নাম কি তা আমি কইতে পারি না।
ভাবি কইতে পারেন?
হায়ের ভিতর ফুলের ভিতরে পেস্ট হইছে।
ফুলের ভিতর হইছে। পেস্ট হইছে।
ওই সময় আরো সুন্দর লাগছিল না?
হ্যাঁ?
এককাল ফুলের লাহান।
এটা ফুলের না,
ফুলের দা ইয়া পেঁয়াজের দানা আছে না, সেটা ভিতর
এই যে দেখো, এই দানা, এই সাদা সাদা দানা, এই দানা পাকলে ই হইব। এই দানা আছে না, এইটা পাকলে এসে ই হইব, দানা হইব। এই দানা এসে এরকম পিস হইব, মানে আগে যদি এই পিস হয়ে থাকে।
সুন্দর।
এই আমি ফার্স্ট দেখলাম, আর দেখিনি কোনো সময়।
দেখে রাখেন, দেখেন না এখন দেখে রাখেন।
ভাবি দেখছে কোনো সময়?
এই আমি বাতি নিম।
হ্যাঁ,
মেহেদির মালা থেকে ডাঙ্গুত আছে।
বড়টা ছোট পিঁয়াজ, ছোট কাছি।
হ্যাঁ।
দাঁড় আছে তো না?
তার তো থাকতো কাশিটা তো কারো যা বেশি।
বডিতে থেতাই যায়, বডি আনছালাম, বডি দেন পেঁয়াজ কাটতারি না, বডি দিয়ে তো পেঁয়াজ কাটতে।
আমি লই উবু হইতে পারবো না দেখে সে।
তো এই যে দেখতেছেন আমরা চার জালে একসাথে বৈশা পেঁয়াজ কাটতেছি। অনেক পেঁয়াজ, পেঁয়াজের মালিক হলো এই যে বৈশা রয়েছে, পেঁয়াজের মালিক এই যে
আমি বলে বই আছি না গো, এখানে পেঁয়াজের মালিক সবাই,
পেঁয়াজের মালিক সবাই। বাইরে আর ভাবির আর আমার একটা ছবি নিয়ে,
সবাই মালিক।
হুম
ভাবির আর আমার একটা ছবি নিয়ে। হ্যাঁ না।
হুম।
তো এই যে কতগুলো বড় বড় পেঁয়াজ মামায় বাইসা রাখছে বাসায় নেওয়ার জন্য। অনেক বড় হয়েছে পেঁয়াজগুলা। এক নদী পার হইয়া চরে আসছি, আবার এদিকে হয়েছে আরেক নদী। ওই যে দেখা যায় লাল নিশানা দেখতেছেন, ওইখানে হইল এই করিম পাগলার মেলা হইতাছিল। 3 দিন যাবৎ মেলা, আজকে শেষ। কিছুক্ষণ আগেই দেখলাম ভ্যান দিয়া যাইতেছে তারা। এই যে এদিকে অনেকগুলো হাঁস হাতড়াইতেছে,
20 20 21 22 23।
এসব করতেছে বই বইয়া। খেয়ালে খাইবো, থুইয়া যাইলাম গাই যে।
এক কমার সাইজ তুমি
তো রসুন পাতা বলে ভর্তা খায় ভাবি, তাই?
ভাবি জমর ভাল লাগে। ও
আমার শাশুড়ি কয়দিন ধরে কইতাছে
ওই তো ভাবি হলো রসুন পাতা উঠাইতেছে।
মা
এই যে আমাদের পেঁয়াজ উঠানো শেষ, এখন আমরা সবাই চলে যেতেছি বাড়িতে। মাশাল্লাহ পেঁয়াজ অনেক সুন্দর হয়েছে।
কাছে আনছিস না আমার দা
এক কি বডি কোথায়?
বডি এই যে সামনে।
ওই সামনে না আমার রসুন, আমার কলি থাকতে রসুন পাতা দাম খাই।
কলের শাকের ভিতরে রসুন পাতা দিবেন কেমনে দেয়?
এমনি কিছু কিছু করে বাগার ভিতরে ছেড়ে দিন।
তাই
আমি সিটা নিম না তো।
এ ভাবি আগে লন শাক তুলবেন বলে আবার,
দিলাম।
আদো কলের শাক তুলবা বলে আবার। তো এই তো আজকের খুশির সংবাদটা আপনারা পাইছেন। এই যে বাসায় মিষ্টি নিয়ে আসছে লামিয়ার বাবা, মানে আছে, মানে ওই যে দেলার ভাইগো বাড়িতে আছে, ওইখান থেকে হয়তো সবাইকে মিষ্টি দিবে। তো বাসার মিষ্টিটা লামিয়ার কাছে পাঠাইয়া দিছে। এই তো লামিয়া আসছে মিষ্টি নিয়ে।
মুসালিন মিষ্টি খাইবা? তো এই দেখেন মানে চকের মধ্যে এখন মুসালিন আগেই বলতাছে মিষ্টি খাইবো।
এটা ডাইনাত, এটা ডাইনাত নি আপু।
তো এই যে মুসালিন আগেই একটা মিষ্টি চাইতাছে, আর হলো মিষ্টি দেওয়া হইতাছে। এই হচ্ছে মিষ্টি।
লালটা দিবা, লাল।
আপনারা সবাই আমার পাশে থাকবেন সব সময়, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি। তো আপনাদের জন্য আজকে আমি এ পর্যন্ত আসতে পারছি।
লাল দিলিমু তো।
সবাই পাশে থাকবেন সব সময়। যাও বাবা যাও, দেখি মিষ্টি খাইতেছো মুসালিন, দেখি তোমার মিষ্টি, তোমার মিষ্টি দেখি।
ও লাবাত।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। তো যাই হোক, ভাবি আর আমি ক্যামেরার সামনে, আমরা হলো নদীর ওই পার গেছিলাম, হ্যাঁ, কাজ করার জন্য, আপনাদের সাথে শেয়ার করা হয়েছে। আর ভাবির জন্য সবাই দোয়া করবেন। আজকে ভাবির গুগল অ্যাডসেন্স লেটার পাইছে, তো হাতে পায় নাই, ভাইয়া আনতে গেছে, ওইখান থেকে ফোন দেওয়া হয়েছে। সবাই দোয়া করবেন। আর ভাবির চ্যানেলটা সবাই অনেক বেশি বেশি দেখবেন, যেহেতু আশা করে আপনারা যদি ভিডিও দেখেন সেই কারণেই কিন্তু আমরা একটা চ্যানেল খুলি। আর ভাবি তো আশা করে চ্যানেল খুলছে যে সবাই দেখবেন। আর আমার ভিউয়ার যারা আছেন তারা অবশ্যই ভাবিকে দেখবেন, সুন্দর সুন্দর ভিডিও দিবে। আর মানে পিছনে ভিডিওগুলো দিয়েছেও, আর সামনেও সুন্দর ভিডিও দিব, তো আপনারা সবাই দেখবেন, ভাবিদের জন্য দোয়া করবেন। তো ঠিক আছে, ভিডিওটা দেখেন, ভালো লাগবে।
সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করেন। হ্যাঁ, তো এদের হচ্ছে আজকের মতো কাজ শেষ, সবাই চলে যাইতেছে এখন। হয় লোকজন এখন সব নামিয়া যাইব গা।
আলহামদুলিল্লাহ। তো জিরা খেতে ফুল ফুটে গেছে, কিছুদিনের মধ্যে জিরার গোটা ধরবে। তা আপনাদের কাছে আপনাদের মাঝে শেয়ার করছিলাম এই জিরা ক্ষেত্র তখন ছোট ছিল, এখানে প্রতিটা গাছে ফুল, এখন ফুল ফুটে গেছে, এই দেখেন ফুল ফুটছে। তো এবছর শীতের মৌসুমে এখনও বৃষ্টি আসে নাই, এই জন্য ফসলটা বেশি একটা সুবিধা হয় না, এই গাছ ছোট ছোট। আর যদি বৃষ্টি পাইতো তো মাটিতে একটু কম ভালো থাকতো, তাই জিরা গাছটা আরও বড় হইতো এবং কি ফলন বেশি হইতো। আর এই যে আমার কলার বাগান, এই যে কলা হয়েছে, বেশ কিছু কলা ধরছে বাগানে। এই যে এটা হচ্ছে সবরি কলা, কিছু আনাজি কলার গাছ আছে আর কবরি কলারও গাছ আছে।
খাও খাও ঘাস খাও, বাড়িতে অনেক কষ্ট করছো কয়েকদিন। তো এই প্রথম আমার ছাগলগুনে আমি বাড়ি থেকে আনছি, সে চকের মাঝে প্রথম বানলাম, কারণ ঘাস কেটে খাওয়াইতে সময়ের প্রয়োজন, আবার ঘাসও পাওয়া যায় না। তো চিন্তা করলাম এখানে কিছু ঘাস আছে, তো এই ঘাসের মাঝে ছাগলগুনা বেঁধে দিছি। আজকে মন খুললে খাও। তো যারা আমার ভিডিও দেখতেছেন তারা সবসময় পাশে থাকবেন, যেভাবে ভালোবাসা দিয়ে গেছেন এভাবে ভালোবাসা দিবেন এই আশাবাদী। আর বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই দয়া করে ভিডিওটা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর পূর্বের ভিডিওতে আপনাদের দেখাইছিলাম যে কিছু মাছ ধরছিলাম। আসলে এই জায়গার মধ্যে যে এত মাছ পাবো আমি ভাবতে পারি নাই। এই যে এতটুকু জায়গা, ছোট্ট একটু জায়গা, এখানে গত বছর এই রাস্তার কাজের জন্য মাটি কাটছিল সরকার পক্ষ থেকে। তো এই জায়গায় শোল মাছ পাইছি, শিং মাছ পাইছি, টাকি মাছ পাইছি, আরও বিভিন্ন পদের মাছ পাইছি। আপনারা অবশ্য যারা দেখছেন আমার এই ভিডিওতে অবশ্যই দেখছেন, যারা দেখেন নাই তারা অবশ্য ভিডিও সার্চ দিলে অবশ্যই পাইবেন। ওখানে আমার মাছের ছবি দেওয়া আছে, মোরসালিনের সাথে আছে, থাম বললে দেখতে পারবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
যাইতেছি ভাবি গো বাসায়, এই যে হাতে বত্তা, বত্তা নিয়ে তারপর যাইতেছি ভাবি গো বাসায় চক দিয়া।